কিশোরগঞ্জের ভৈরবে বেড়েছে গরু চুরি। এক মাসের ব্যবধানে উপজেলার কালিকাপ্রসাদ গ্রামে দশটি গরু চুরির ঘটনায় আতঙ্কিত কৃষক। গরু পাচার রোধে নজরদারি বাড়ানো সহ চোর চক্রের সদস্যদের দ্রুত গ্রেপ্তারের দাবি ভুক্তভোগীদের। তবে গরু চুরি রোধে টহল বাড়িয়েছে স্থানীয় প্রশাসন।
রাত নামলেই এখন আতঙ্ক ভৈরবের কালিকাপ্রসাদ ইউনিয়নের কৃষকদের। সম্প্রতি উপজেলায় গরু চুরির ঘটনা বেড়ে যাওয়ায় এই অবস্থা তাদের। বিশে অক্টোবর গভীর রাতে বিদ্যুৎ চলে যাওয়ার পর কালিকাপ্রসাদ দক্ষিণ পাড়ার সুবেদ আলী ঘাট এলাকার তিনজন কৃষকের গোয়াল ঘরের তালা ভেঙে পাঁচটি গরু চুরি করে নিয়ে যায় চোর চক্রের সদস্যরা। সেপ্টেম্বর মাসেও একই এলাকায় আরও তিন কৃষকের পাঁচটি গরু চুরি করে নিয়ে যায় চক্রটি। আতঙ্কে সারা রাত অনেকে পাহারা দেন গবাদি পশু। আর এসব চোরাই গরু অধিকাংশই রাতের আধারে পাচার হয় নৌপথে।
বাড়ির থেকে চারটা গরু নিছে গা, পরে তারা চিলাচিলি করতেছে, পরে আমি উঠছি, উঠটা কি হয়েছে, গরু নিছে গা। পরে আমি দৌড়ে আমার এখানে এসে দিই আমার গরু নাই। গাভিন সবগুলি।
দৌড়াদৌড়ি করে গেলাম, সবাই ডাক দিয়া নদীর পাড়ে গেছি দৌড়া, নদীর পাড়ে মাছ মারে। এরা বলতেছে ও গরু তো দুইটা বাজে, মিশিং নাও তুললা স্টার দা ভৈরবের দিকে নিয়ে গেছে।
গরু নেবার আগে তারা যে পল্লী বিদ্যুতের লাইনগুলা একটু অফ করে দেয়। দেশ যারা চালাচ্ছে তাদের কাছে আমরা বিচার চাই এবং এটা কঠোরভাবে বিচার হোক।
গরু চুরি রোধে ইউনিয়ন পরিষদের পক্ষ থেকেও গ্রাম পুলিশ দিয়ে টহলের ব্যবস্থা করা হয়েছে। আর নদীতে টহল বাড়িয়েছে স্থানীয় প্রশাসনও।
প্রশাসনিক ব্যবস্থাটা একটু সুন্দর করা হয়, আর আমরা যারা সামাজিক মানুষ আছি আমরাও সহযোগিতা করার জন্য চেষ্টা ইনশাল্লাহ করব।
রাত্রে আমরা যদি বিশেষ কোনো তথ্য পাই, আমরা নদীপথে ওই তথ্যের ভিত্তিতে আমরা একটি টিম পরিচালনা করি। যদি কোনো এরকম ইনফরমেশন থাকে তাহলে আমরা আইনগত ব্যবস্থা নেওয়ার যেটা দরকার আমরা আইনগত ব্যবস্থা নেব।
নদীতে আইন শৃঙ্খলা বাহিনীর নজরদারি বাড়ানো সহ চোর চক্রের সদস্যদের দ্রুত গ্রেপ্তারের দাবি ভুক্তভোগীদের। D B C news desk.